আরে হারামজাদা বক্তা, আরে হারামজাদা বক্তা, আরে হারামজাদা বক্তা,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন, লা বাদ দিয়ে দিছে। লা আ'বুদু মা তা'বুদুনের অর্থ হলো, ও কাফির মুশরিকরা, তোমরা যেই মূর্তির পূজা করো আমরা ওইটার পূজা করি। কিন্তু উনি যেটা পড়ছে আ'বুদু মা তা'বুদুন, এর অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটার পূজা করি। ভেজাল আছে না নাই? কারণ উনি কি পড়তেছে উনি জানে, উনি তো মাতলামি, মদের ঘোর, মাতলামের ঘোর কাটে নাই। সবাই যে বিশ্বনবীরে বললেন, দেখেন আপনার মেয়ের জামাই করছে কি।
আরে হারামজাদা বক্তা, হযরত আলী মুসলমান হয়েছেন 12 বছর বয়সে, জিন্দেগিতে কোনোদিন তিনি মদের বোতল স্পর্শ করেন নাই। তোর বাপ ইহুদিরা তোরে যা খাওয়াইলো আর তুই তাই বললি? একবার চিন্তা করলি না কার শানে কথা বলিস? হযরত আলী 12 বছর বয়সে মুসলমান হয়েছেন, আর ওনার জন্ম হয়েছে কাবার ভিতরে।
৭১ যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম।
অবশ্যই বানাতো। কারণ হচ্ছে তোমার ভেতরে রাজাকারের সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে। তুমি রাজাকারদেরকে তোমার পীর মনে করো, তুমি রাজাকারদেরকে ডিফেন্ড করো, পরোক্ষভাবে তুমি রাজাকারদের উদ্দেশ্য চরিতার্থ করছো।
দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিওটি অন করেছেন, যারা মিজানুর রহমান আজহারীকে ভালোবাসেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আশা করি সকল বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। মিজানুর রহমান আজহারীকে নিয়ে বর্তমানে সমালোচনা করা হচ্ছে এবং মিজানুর রহমান আজহারীকে কিভাবে ডাবানো যায় তার ষড়যন্ত্র করা হচ্ছে। মিজানুর রহমান আজহারী যে বক্তব্যগুলো দিয়েছেন তার 5 থেকে 10 সেকেন্ড কেটে কেটে একটি করে ভিডিও বানা হচ্ছে এবং সেই ভিডিওতে বোঝানো হয়েছে মিজানুর রহমান আজহারী ভুল বয়ান করেন। দর্শক শ্রোতা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। একজন ভালো মানুষ এই বাংলাদেশের মাটিতে যে টিকতে পারবে না, একজন ভালো মানুষ যদি হওয়ার চেষ্টা করে তাকে কিভাবে খারাপ বানা যায় এই বাংলাদেশের মানুষ সকলেই ভালো জানে এবং ভালো পারে। আপনারা চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আজহারীকে নিয়ে বর্তমানে কি ষড়যন্ত্র করা হচ্ছে আর আজহারীকে কিভাবে ডাবানো যায় সেই ষড়যন্ত্রে সকলেই মেতে উঠেছে। চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
মিজানুর রহমান আজহারী সবসময় একটু ঘুরিয়ে কথা বলে, তার রাজনৈতিক বক্তব্যগুলো একটু ঘুরিয়ে বলে, শয়তানের যা কাজ আর কি। মিজানুর রহমান আজহারী বলেছে যে ৭১ সে দেখেনি, কিন্তু ৭১-এ জন্মালে তাকে বোধহয় রাজাকার বানিয়ে দিত। অবশ্যই রাজাকার বানাতো, অবশ্যই বানাতো। কারণ হচ্ছে তোমার ভেতরে রাজাকারের সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে। তুমি রাজাকারদেরকে তোমার পীর মনে করো, তুমি রাজাকারদেরকে ডিফেন্ড করো, পরোক্ষভাবে তুমি রাজাকারদের উদ্দেশ্য চরিতার্থ করছো। সিম্পল। তুমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছ এবং তোমার রাজনৈতিক বক্তব্যে স্পষ্ট হয়ে উঠছে তুমি কোন মতবাদের লোক, তুমি স্বাধীনতা বিরোধী লোক, তুমি যত কথাই বলো না কেন।
আওয়ামী লীগের বিরুদ্ধে যারা 1971-এ গেছে তারা সব দেশদ্রোহী, সিম্পল। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করেছে সব দেশদ্রোহী, 100% দেশদ্রোহী। কারণ বঙ্গবন্ধু বাঙালিদের মুক্তির কথা বলেছিলেন, বাঙালিদের অধিকারের কথা বলেছিলেন। মাওলানা ভাসানী তার পাশে ছিলেন। মাওলানা ভাসানী যদিও নির্বাচনে যাননি, কিন্তু মাওলানা ভাসানী বঙ্গবন্ধুর পাশে ছিলেন। বঙ্গবন্ধুকে মুক্ত করার জন্যেই সেই আগরতলা ষড়যন্ত্রের সময় মাওলানা ভাসানী এবং তার সাথীরা সংগ্রাম করেছিলেন, জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো। বঙ্গবন্ধু মানেই ছিল সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু মানেই ছিল শেরেবাংলা, বঙ্গবন্ধু মানেই ছিল ভাসানী, বঙ্গবন্ধু মানেই ছিল এমএজি ওসমানী, বঙ্গবন্ধু মানেই ছিল জিয়াউর রহমান। কারণ জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তাহলে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যাওয়া মানেই তো স্বাধীনতা বিরোধী, বাঙালিদের বিরুদ্ধে বেইমানি। আমাদের পিতা প্রজন্ম এই সকল রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল ৭১-এ। ৯১-তে আমরা মতিউর রহমান নিজামীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুতা মেরেছিলাম। বর্তমান দিনের রাজাকার মিজানুর রহমান আজহারীকে শায়েস্তা করা বর্তমান প্রজন্মের দায়িত্ব। তোমরা যদি বিফল হও তাহলে তোমরা ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট প্রজন্ম হিসেবে পরিচিত হবে। তোমরা কি চাও সেভাবে পরিচিত হতে? জামাত বাঙালিদের বিরুদ্ধে ছিল, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ছিল। জামাতিরাই ছিল রাজাকার এবং জামাতিরাই ছিল ওই আলবদর আর মুসলিম লীগ, এরা সবাই ছিল আল শামস। এরা তো সবাই দেশদ্রোহী শয়তান। যখন বঙ্গবন্ধুকে বাংলাদেশের মানুষ ভোট দিল, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ ভোট দিল, বঙ্গবন্ধু জিজ্ঞাসা করেছিলেন সেই ৭ই মার্চের ভাষণে, আমার উপর আপনাদের কি আস্থা আছে? সবাই বলেছিল হ্যাঁ আছে। সবাই জয় বাংলা ধ্বনি দিয়েছিল। তারপর যখন বাঙালিদের উপরে গুলি চালানো হয়, তারপরেও যারা সেই পাকিস্তানিদের সাথে ছিল তারাই জাতীয় বেঈমান, তাদের সংখ্যা যতই হোক না কেন। তাদের সন্তানরা, প্রজন্মরা এখন চারিদিকে দেখতে পাচ্ছি, জেন জেডের ভিতরে যারা ফাল পেরেছে কয়দিন এই সমন্বয়কারীরা, তাদের ভিতরেও এই রাজাকারদের নাতিপুতিরা আছে। তুমিও রাজাকারের নাতিপুতি, কারণ তোমার আদর্শ হচ্ছে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, এবং তুমি হচ্ছে গিরগিটি। তুমি রং বদলাও, তুমি সাপ বিষাক্ত, কারণ বিষাক্ত যত সাপ দেখতে রঙিন। তোমার এই ক্যারিজমা দেখে সাধারণ মানুষরা অনেকে ভুলতে পারে, কিন্তু আমরা যারা এই বিষয়ে জানি আমরা ভুলবো না, বিমোহিত হব না। তুমি পারপাস সার্ভ করছো দেশদ্রোহীদের, রাজাকারদের। অবশ্যই তুমি যদি 1971 সালে প্রাপ্তবয়স্ক হতে, তুমিও আজকে ফাঁসিতে ঝুলতে, কারণ তুমি আল বদর ওই আল শামসের সাথে থাকতে, তুমি ওই মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদদের সাথে থাকতে। অবশ্যই অবশ্যই তোমার যদি জন্ম হতো 1971-এর আগে এবং তুমি যদি অ্যাডাল্ট থাকতে, তোমাকে আজকে আমরা রাজাকার এবং সেই পাকিস্তানিদের দোসর হিসাবে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদের সাথে ফাঁসিতে ঝুলিয়ে দিতাম।
কিন্তু এখানে শেষ নয়। তুমি যেহেতু এখনো ওদের পারপাস সার্ভ করছো, এই দিন দূরে নয়, তোমাকে হয় দেশ থেকে ভাগতে হবে, না হলে বাংলার মানুষ তোমাকেও ফাঁসিতে ঝোলাবে। কারণ আমরা কোনো দিনও ৭১ সালের বিরোধীদেরকে আশ্রয় প্রশ্রয় দেব না। এখন ফাল পাচ্ছ, তোমার এই বানর নাচ এবং বিকৃত ইসলামের লেকচার শুনতে অনেকেই যায়, কারণ এখন তো দেশে যাত্রা নেই, কনসার্টও খুব একটা ভালো হয় না, মানুষ এন্টারটেনমেন্ট দেখতে চায়। কারণ মানুষ শয়তান দেখতেও আগ্রহী হবে যদি বলে কেউ ওইখানে শয়তান নিজের রূপে আবির্ভূত। ফাল পারো, ফাল পারো, কারণ বনে যখন বাঘ থাকে না তখন খেকশিয়াল চিল্লায়। চিল্লাও, সময় আসবে, কিন্তু পালাতে পারবে কি তখন? তুমি ভাষণ দিয়েছ পটুয়াখালীর শহীদ মিনার ময়দানে। আরে শহীদ মিনার সে বাংলা ভাষার আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, বঙ্গবন্ধু ভাসানী, তারা তো ছিল আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামীদের বিরুদ্ধে। তাদেরকে কি আমরা রাজাকার বলি? যারা পরহেজগার তাদের সবাইকে কি রাজাকার বলি? আমাদের পূর্বপুরুষরা তো পরহেজগার ছিল, তাদেরকে তো কেউ রাজাকার বলে না। তুমি কেন বলো যে তোমার জন্ম হলে তাহলে মানুষ তোমাকে রাজাকার বলতো? চোরের মন পুলিশ পুলিশ, তাই না? মুফাসসির ইসলামে তো জন্ম হয়েছিল ১৯৭১-এর আগে, আমার বয়স ছিল ৪.৫ বছর। কোথায়? আমাকে তো কেউ রাজাকার বলার সাহস পাবে না। পার্থক্য বোঝো? ১৯৭১ সালের সংগ্রাম ছিল আমাদের বাঙালিদের অধিকারের সংগ্রাম, আমাদের বাঙালি জাতির মুক্তির সংগ্রাম। আমরা বাঙালিরা তখন আমাদের নিজস্ব স্বকীয়তার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। ওর এই কথাগুলোর মাধ্যমে আসলে মিজানুর রহমান আজহারী যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে যে ১৯৭১ সালের আগে অ্যাডাল্ট ছিল বলেই মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ এবং তাদের দোসরদেরকে বর্তমানে আওয়ামী লীগ বা তাদের যারা সহমতের মানুষ তাদেরকে রাজাকার বলে। বাস্তবতা হচ্ছে এই কথা বলে তুমি তাদের ইমেজ ক্লিয়ার করতে চাচ্ছ, লাভ হবে না। তোমার এই রাজনৈতিক বক্তব্যে লাভ হবে না। তাই বাঙালির মুক্তির জন্য যারা সংগ্রাম করেছিল তাদের বিরুদ্ধে যাওয়া মানেই বাঙালি জাতির সাথে বেইমানি। তুমি সেই বেইমানদের দোসর। যারা ১৯৭১ সালে পাকিস্তানিদের সাথে ছিল তারা সবাই বাঙালি জাতির বিরুদ্ধে বেইমানি করেছিল। বাংলাদেশ মানেই বাঙালি জাতির ভূমি। বাঙালি এই জাতির সাথে যারা বেইমানি করবে তারা অবশ্যই রাজাকারদের দোসর, তারাই জাতিদ্রোহী।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন। তবে মিজানুর রহমান আজহারী তিনি কি রাজাকার নাকি ভালো মানুষ, এই বাংলাদেশের মানুষ তাকে ভালো করে চেনে।
বাংলাদেশের মানুষ সহকারে সারা পৃথিবীর মানুষ মিজানুর রহমান আজহারীকে ভালোবাসে, মাত্র 5 থেকে 10% লোক ভালোবাসে না। তারা মিজানুর রহমান আজহারীর সফলতা তারা সহ্য করতে পারে না। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।